তো হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা কোথায় এসেছি। আজকে আমরা চলে এসেছি শুকতারা রিসোর্টে। আর এখানে এসে সত্যি ভিডিও করতে ভুলেই গেছিলাম, মানে অনেক ভিডিও আছে, তারপরে এই ভিডিওটা আমি না করলেই নয়, পুরো লোকেশনটা তোমাদের দেওয়ার জন্য ভিডিওটা করা। তো প্রথমেই দেখাই বাইরেটা, আর পুরো জায়গাটা দেখা আগে, এই সাইডগুলো। এখানে কালিদি আছে, অনেকে আছে, সবাই বসে আছে। তো এখন আমরা বাইরেটা তো অনেক দেখালাম, এবার কিন্তু ভিতরে যাব। এই সাইডটাও দেখে দিয়েছো, আসো। তো এই সাইডটা দেখো, এখানে বসে তুমি সমুদ্রের পাড়টা, ওখানে তো বসার জন্য, আর এখানে বসে তুমি মানে এখানে টেবিল ছিল, আমরা সরিয়ে দিয়েছি। এখানে টেবিল চেয়ার থাকবে, তুমি এখানে বসে খেতে পারো, টাইম কাটাতে পারো। আর টেন্টে থাকার জন্য দেখো ওপাশ দিয়ে সিঁড়ি আছে, আমি তোমাদেরকে দেখাবো, আমার ভিডিও করতে সহজ হবে বলে আমি এখানে। তো টেন্টে থাকার জন্য যে উপরে ওঠার জন্য যে সিঁড়ি, তো সিঁড়িটা দিয়ে দেখো এইভাবে তুমি উপরে উঠে যেতে পারবে। টেন্টে ওঠার জন্য যে সিঁড়িটা, এই যে সিঁড়িটা দেখো, আমরা সচরাচর তো বাড়িতে সবসময় ছাদের, আর এই যে উঠা দেখো গাছ ধরে বেশ সেলফি নেওয়া যায়, ভিডিও করা যায়, ভিডিও শ্যুট সব কিছু। আর এপাশে টেন্ট ছিল, ঠিক আছে, তা কোনো ক্ষেত্রে দাদাভাই উঠিয়ে দিয়েছে এখান থেকে, আমাকে বললো মিষ্টিতে আমি উঠিয়ে দিয়েছি এগুলো, যখন দরকার আমি মানে দিয়ে দেবো। তো তার জন্য তোমরা মানে আমাদেরই মানে সুবিধার জন্য এগুলো তুলে দিয়েছে, আমরা এখানে আনন্দ করছি। আর এখানে দেখো বসার জন্য কিন্তু চেয়ার টেবিল আছে, এখানেও একটা চেয়ার টেবিল আছে, আর ওই পাশে টেন্ট আছে। আসো, যারা টেন্টে থাকবে তাদের জন্য এটা যদি মনে হয় সিঙ্গেল, সিঙ্গেল মানুষের জন্য এটা দেখো দারুণ তুমি পাবে। এটা হলো সিঙ্গেল, এটার মধ্যে হামেশা তুমি দুজন তিনজন থাকতে পারবে। এটা তিনজন না চারজনের বেড, বাহ দারুণ। তা এটারও কুলার, প্রত্যেকটা টেন্টের মধ্যে কুলার আছে।
এটার ভিতরেও কুলার আছে।
আর এখানেও কিন্তু টেবিল আছে। আর এখান থেকে বিচটা কিন্তু ভালো দেখা যাবে, দেখো মানে এখান থেকে অনুবাদ হাওয়া নিতে পারবে। ওই জায়গাটা যে বসার জায়গাটা দেখছো, এই বসার জায়গার মধ্যে তোমরা একসাথে অন্তত মানে কয়জন বলবো, দশ বারো জন বসতে পারবে একসাথে। এটা আমি এই এতটা যে জায়গা আছে, রিসোর্ট আছে, তার মধ্যে আমি এটাই দেখলাম বসার জন্য একসাথে তুমি মানে ষোলো সতেরো জন বসতে পারবে। তো এবার তোমাদের তো আমি উপরটা দেখালাম, এবারটা দেখাবো নিচেই। আর আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে, মানে ভিডিও করছি কি আমার ভিডিও করা হচ্ছে না, আমি এটা বেশ রিলস টিলস বানাবো কিন্তু হচ্ছে না। আর এবার এটা নিচে এখান থেকে বেরিয়ে যাব, আর এদিকটায় গেলে চলে আসলাম আমি বাইরে। আর হ্যাঁ, সব কথার একটা কথা, যারা টেন্টে থাকবে ওইটার মধ্যে তোমরা বলবে যে এখানে কিন্তু কল, পায়খানা, বাথরুম পুরো একদম দারুণ এপাশে আছে। আবার যে রুমগুলো আছে এখান থেকে একটা দুটো তিনটে চারটে, চারটে রুম আছে, দুটো লাইনে আটটা রুম আছে।
আটটা রুম আছে, তোমরা পারলে রুমের যদি ইচ্ছা থাকে তোমাদের যে তোমরা রুম নেবে, রুমে রুম নিতে পারো। আর এইসব ব্যাপারটা আমি শুনে নেবো ভাইয়ের কাছ থেকে, আমি রুমের ব্যাপারে এত কিছু বলবো না। আর সম্পূর্ণ আমি এটাকে ঘুরিয়ে দেখাবো একটু। দেখো তোমরা এসে পার কিন্তু। আর সব থেকে বড় কথা জানো, আসার সঙ্গে সঙ্গে welcome কি দিয়েছিল, কি দিয়ে, ডাব দিয়ে। এটাই কিন্তু সব থেকে ভালো লেগেছে। আর আমি এসে পার কিন্তু ডাবটা আমি এই দোলনায় বসে বসে খেয়েছি, তো বেশি দোল খাওয়া যাবে না। এখানে এখানে এই যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু খাওয়ার জায়গা। বাইরে আমাদের যে মানুষগুলো আমরা সবাই এসেছিলাম, যে কটা সিট সে কটা মানুষ আমরা। এই হলো খাওয়ার জায়গা, এখানে বসে তুমি ফ্যান আছে, তোমার খাওয়ার জন্য কোনো গরমে কোনো অসুবিধা নেই। দেখো গান চালানোর জন্য। আর এদিকে এই জায়গাটায় তোমরা সবাই গোল হয়ে বসে তোমরা কিন্তু গান শুনতে পারো, কিছু খেতে পারো, চা কফি, এইসব কথা বলছি, অন্য কিছুর কথা কিন্তু ভাববে না। তো এখানে বসে আনন্দ ফুর্তি করো সবাই। আর সব থেকে ভালো কথা কিন্তু না, এখানে কাপলদের জন্য, ফ্যামিলি নিয়ে হ্যাঁ আসবে, ফ্যামিলি নিয়ে আসবে, অবশ্যই আসবে, কিন্তু একদিন দুদিন ঠিক আছে। আর আর এই যে জায়গাটা, এই জায়গাটায় তোমরা জিজ্ঞাসা করতে তো বলা লাগবে না এখানে কি হয়। দেখেছো, ঠিক আছে, চিকেন তান্দুরি এখানে বানাবে, চিকেন তান্দুরি বানিয়েছিল, কালকে বানিয়েছিল, আজকেও বানিয়েছে। আমরা ভিডিওগুলো তুলিনি, যাই হোক পরে দেখাবো। আর এপাশে রুমগুলো তো দেখো, এই যে গাছ টাছগুলো এত সুন্দর দেখছি, আমি সকালবেলা উঠে দেখলাম ভাইটা সম্পূর্ণ পরিষ্কার করছে। এই হলো রুম, প্রত্যেকটা রুমেই কিন্তু গেস্ট আছে, একটা দুটো, প্রত্যেকটা রুমেই গেস্ট আছে। আর সব থেকে বাহ, দেখো এই চারটে রুম, চারটে রুমেই গেস্ট আছে। আর এই পাশে আছে আরো তিনটে রুম, আমি তো আটটা বলেছিলাম, ভুল কথা, এখানে একটা রুম আছে, এটাও গেস্ট আছে, এটাতেও আছে, এটাতে নেই, তার জন্য তোমাদেরকে আমি এটা দেখাতাম। তো দেখো আমি তো বলেছিলাম যে একটা রুম খালি আছে, তো আমি রুমটা দেখাবো না, রুমটা দেখাবে ভাই। তো তোমার রুমটা একটু খুলে দেখাও।
ঠিক আছে, আচ্ছা সবগুলো তো বুকিং আছে, এইটাই আছে দেখাচ্ছি আপনাকে খুলে।
হ্যাঁ আমি বলেই দিয়েছি যে সব কটা বুকিং আছে।
ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে দেখুন।
দেখো বাহ, প্রত্যেকটা রুমে এরকম এসি আছে। তো দেখালাম, তোমাদের সবার একটাই প্রশ্ন থাকবে আমি কেন দেখাচ্ছি, কারণ আমি আছি বলে দেখাচ্ছি। বাথরুমটা দেখো, আমার মানে এরকম পরে বলবা যে বাথরুম নোংরা এরকম। বেশ, আমি ভাবছি ভাইয়ের সাথে এখানে থেকে যাবো, এখানে বসে আমি আর আমার বর এখানে।
তো আমরা এখন আছি মৌসুমী আইল্যান্ডের শুকতারা বিচ ক্যাম্পে। কালকে এসছি, আর তোমাদের তো সব দেখালাম ঘুরিয়ে কোথায় কি আছে, কি ফেসিলিটিস আছে, আর সুন্দর অ্যাম্বিয়েন্স। আমরা খুব আনন্দ করেছি আর খুব মানে কি বলবো, অ্যাম্বিয়েন্সের কথা তো তোমরা দেখেছো, আর বলার মতন কিছু নেই। আর মৌ বলবে, মৌকে কিরকম লেগেছে বলো তোমার?
ভালো তো খুবই লেগেছে, আগেই বলেছি যে খুবই সুন্দর, ঠিক আছে, ভেতরে ডেকোরেশন, রুমগুলো, খাওয়া দাওয়া। আর সব থেকে ভালো হচ্ছে এখানেই দাদার ব্যবহার। এখানে যারা আছে সবার যে ব্যবহার, ওরা যে আমাদের এত ভালোবেসে, মানে ভালোবেসেই যেভাবে যত্ন করে সব কিছু আমাদের দেখে, মানে সব কিছুই মানে প্রয়োজনীয় খাবার দাবার থেকে সব কিছু হেল্প করেছে, তো ওদের ব্যবহার অতুলনীয়। তাই আমি বলবো যে সবাই যারা যারা মৌসুমী আইল্যান্ড আসতে চাও তারা অন্তত একবার এই শুকতারা বিচ ক্যাম্পে ঘুরে যেতে পারো, তোমাদের সবার খুব ভালো লাগবে।
একবার ঘুরে যেতে পারো একদম।
দাদারা খুব ফ্রেন্ডলি, একদম পুরো নিজেদের মতো করে মেশে, নিজেদের মতো করেই সব কিছু পরিচালনা করে, তো তোমাদের আশা করি কোনো সমস্যা হবে না। তাই আমি বলবো সবাই একবার শুকতারা বিচ ক্যাম্পে এসে ঘুরে যেও মৌসুমী আসলে।
আর এখন ডেকে নেবো দাদা, যে অনার আছে আমাদের শুকতারা বিচ ক্যাম্পে, দাদা বলবে দাদার কি কি ফেসিলিটিস আছে আর দাদার কিছু কোনো অফার ফফার যদি থাকে।
দেখিয়েছি, আর এই দাদার কাছ থেকে বাদবাকিটা আমরা শুনে নেব। তো এখানে রুম বা টেন্টে থাকার জন্য ফেসিলিটিগুলো কি আছে যদি একটু বলে দিও।
ফেসিলিটি হচ্ছে আমাদের A C non A C systematic room cottage আছে, আর টেন্টও আছে, সিসাইড টেন্ট, চেন খুললে সমুদ্র দেখবেন, সিস্টেমেটিক আমাদের আছে। এবার ওটা হচ্ছে পার পার্সন থাকা খাওয়া দিয়ে ইনক্লুডিং ফুডিং লজিং ইনক্লুডিং আছে, ঠিক আছে। হাজার টাকা করে নিচ্ছি। তোমার হচ্ছে টেন্ট কটেজ হলে নন এসি বারোশো টাকা, এসি হলে পনেরোশো টাকা। খাওয়া দাওয়া সব কিছু আমার প্যাকেজের মধ্যেই আছে। যখন প্রথম আপনি আসবেন, অলরেডি ম্যামকে আমি welcome dish ডাব ধরিয়েছি, ম্যাম খুব খুশি হয়েছে, thank you, এটাই খুব ভালো লাগলো। আর ডাব থাকবে দুপুরে একবার আলু ভাজা, ডাল, একটা সবজি, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, একটা করে রসগোল্লা, মিষ্টি। ইভিনিং স্ন্যাক্সে ভেজ পকোড়া, মুড়ি, চানাচুর, আর থাকবে তোমার চা, ঠিক আছে। আর রাতে থাকবে আলু ভাজা, ডাল, চিকেন। কেউ যদি মটন চায়, মটন হলে একটা একশো টাকা এক্সট্রা দিলে আমরা মটন দিই সবাইকে পার হেড সিস্টেম। এবার হচ্ছে ভাত, রুটি সবই যেটা পছন্দ সেটাই পাবে। আর পরের দিন লুচি, আলু তরকারি, ডিম সেদ্ধ হয়ে চেক আউট থাকে। এটাই আমার হচ্ছে প্যাকেজ। এই সিস্টেমেটিক কটেজে সেমই থাকে। এবার যা নেবে, যদি মটন বা এক্সট্রা কিছু যদি আরও যদি প্রয়োজন হয় সেটা যদি বলেন আমরা সেটা বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
তোমাদের এই চিকেনের যে ব্যাপারটা।
আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে সামনে হচ্ছে বনফায়ার হয়, এটাতে তোমার হচ্ছে পার কেজিতে আমরা সাড়ে চারশো টাকা করে নিই। বনফায়ার করে ম্যারিনেট করে সব কিছু দিয়ে ম্যারিনেট করে এক কেজি চিকেন বারবিকিউ সাড়ে চারশো টাকা করে নিই। এটা আমাদের একটা মৌসুমের স্পেশাল জিনিস।
আচ্ছা, আমাদের নাম করে যদি কেউ আসে বা আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে যদি আসে, তাহলে তুমি কি তাদের জন্য কোনো ডিসকাউন্ট বা অফার কিছু রাখবে সেটা?
একদম, সেটা তো অবশ্যই চেষ্টা করবো। বড় ভাই যেহেতু বলেছে এবং আমার এই যে একটা ব্লগ করছে, সেটার জন্য অবশ্যই আমি বড় ভাই যদি থ্রুতে যদি কেউ ফোন করে কন্ট্যাক্ট করে, যতটা পারি আমি চেষ্টা করবো। আমাকে কন্ট্যাক্ট করে বলবেন, আমি যতটা পারি চেষ্টা করবো, ঠিক আছে।
এবার দাদা তুমি তোমার মানে বিচের যে মানে বিচ ক্যাম্পের যে তোমার যে নাম্বার আছে আর অ্যাড্রেসটা একটু বলে দাও দর্শকদের, তাহলে আসতে সুবিধা হবে।
একদম একদম, আমাদের হচ্ছে অনলাইন সাইটে গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন শুকতারা বিচ ক্যাম্প, ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে। আর না হলে বেসিক্যালি আমার যে নাম্বারটা আছে পার্সোনাল, যেটা আমার সবসময়ের জন্য কাছে থাকে, আপনি যখন যখন ফোন করবেন আমার অলরেডি পাবেন, eight zero one six zero one eight one three two, এই হচ্ছে নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনি যেটা যখনই মুহূর্তে কল করবেন আমি যতটা সম্ভব আমি কলটা রিসিভ করে আপনাদের সঙ্গে ইনফরমেশন দেবো। এটা
খানা স্টেশন থেকে যদি এই ক্যাম্পে কেউ আসতে চায় তাহলে প্রপার যে অ্যাড্রেসটা আছে সেটা বলে দাও, তাহলে দর্শকদের আসতে সুবিধা হবে।
একদম একদম, নামখানা স্টেশন নামলেই টোটোওয়ালা চিৎকার করে মৌসুমী মৌসুমী, আপনি টোটো নিয়ে একদম পাতিপুনে ফেরিঘাট চলে আসবেন। ফেরিঘাটটা ক্রস করবেন, ক্রস করে যে কোনো টোটোওয়ালাকে বলবেন আমরা শুকতারা ক্যাম্পে যাবো, আপনাকে একদম সুন্দর করে নাম করে দেবে, একদম ক্যাম্পের সামনেই নাম করে দেবে। ব্যাস আপনি চলে আসবেন, আমাদের ছেলে পাঠিয়ে দেবো, আপনাকে কানেক্ট করে নিয়ে চলে আসবে।
বলছি যারা আসতে চাও অবশ্যই, যারা মৌসুমী আইল্যান্ড আসবে অবশ্যই শুকতারা বিচ ক্যাম্পে আসবে, অবশ্যই করে দেখবে এদের সার্ভিসটা, এদের বিহেভিয়ার এত ভালো স্টাফের, মানে মুগ্ধ হয়ে যাবে তোমরা দেখলে। আমাদের মধ্যে এখন যে ফোনপে পরোটা অনার অরুণদা আছে, অরুণ নস্কর। তা দাদা তোমার কেমন লেগেছে, তোমার ওভারঅল এক্সপিরিয়েন্সটা কি সেটা যদি তুমি বলো দর্শকদের সামনে,
আরে আমার এত ভালো লেগেছে, তার মধ্যে একটা দিন এক্সট্রা মেরে দিলাম, ওভার ওভার ডে, মানে
তা কি এদের বিহেভিয়ারের জন্য সেটা বলে দাও।
হ্যাঁ, বিহেভিয়ার প্লাস খাওয়া দাওয়া থাকা, মানে মানুষটি এত ভালো, সকাল থেকে স্ট্রাগল করছে, মানে সারা দিন ধরে।
সকাল থেকে কিন্তু রান্নাঘরের মানে আছে।
সকালে ঢুকেছে আমাদের আপ্যায়ন করার জন্য, এখনো এই জাস্ট বেরিয়েছে। এ কিছু বলার নেই, মানে এর ভাষাতে বলা যাবে না, কারণ এই ব্যবহার, এই পরিবেশ, এই রিসর্ট, যদি আপনারা আসতে চান, আমার ফলোয়ার্স যারা আছেন, আমাকে যারা ফলো করেন তাদেরকে অলওয়েজ welcome জানাই। মৌসুমী আয়ারল্যান্ড, ভুলে গেছিলাম নামটা, একটুখানি মাথাটা গড়বড় করছিল তো। শুকতারা বিচ ক্যাম্প, এটা বলবেন আপনি, মানে নামখানায় নেমে যে কোনো টোটো রিক্সাতে বললে আপনাকে পুরো শুকতারা বিচ ক্যাম্প অর্থাৎ আয়ারল্যান্ড, মৌসুমী আয়ারল্যান্ডে পৌঁছে দেবে।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে আর সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে ফলো করবে,
আর মৌসুমী আইল্যান্ডে আসতে হলে শুকতারাতে অবশ্যই আসবে, আর এসে আমরা যেরকম উপভোগ করলাম সেরকম তোমরা উপভোগ করবে এটা একদম।
আসবে। ধরো আমরা কিন্তু আজকে চলে যাওয়ার কথা, শুধু এই ভাইয়ের ব্যবহারে, মিষ্টি দিয়ে থাকবে তো, দাদা থাকবে তো, অরুণ দা থাকবে তো, এই ব্যবহারটার জন্য কিন্তু আমরা আজকে থেকে গেলাম। তো এটা যদি তোমরা আসো ভাইয়ের ব্যবহারটা দেখে তখন বলবে যে না মিষ্টি তোমরা বাড়িয়ে বাড়িয়ে বলেছো, দাদা বাড়িয়ে বলেছো, সবাই, মানে আমি একা খাবো না, সবাই কেস খাবে। তো যাই হোক, চলো টাটা।